নমস্কার, আপনারা যে সুইমিং পুলটা এখন দেখছেন এটা হচ্ছে তালদি মোহনচাঁদ হাই স্কুলের সুইমিং পুল। সাম্প্রতিক আপনারা রবীন বলদে, তালদির ছেলে, যে ইংলিশ চ্যালেঞ্জ জয় করেছে সুইমিংয়ে, সে যেখানে প্র্যাকটিস করতো তার সেই সুইমিং পুলটা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে আজকে সবাই এই সুইমিং পুলে মানে স্নানও করে এবং আজকে এই স্কুল মাঠে একটা খেলা চলছে, তার পাশেই এই বিশাল বড় সুইমিং পুল। যদিও অতটা ডেকোরেটেড নয় কিন্তু অনেক প্রাচীন। এখান থেকে বহু ছেলে সাঁতারে সুনাম অর্জন করেছে। তালদির এক সময় প্রচুর নাম ছিল এই এবং তালদি সায়ের। এই যে আমি সুইমিং পুলটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাম্প্রতিক আপনারা যে রবীন বলদে যে ইংলিশ চ্যানেল জয় করেছে, সেই রবীন বলদে যেখানে প্র্যাকটিস করতো সেটা আমি দেখাচ্ছি। তার পাশে রয়েছে একটা বিশাল ফুটবল মাঠ, যেটা তালদি মোহনচাঁদ হাই স্কুলের ফুটবল মাঠ এবং সেই ফুটবল মাঠে আজকে সুব্রত কাপ চলছে, আন্ডার 15 সুব্রত কাপ। 36টা টিম এখানে অংশগ্রহণ করেছে এবং এখন খেলা চলছে, তালদি জুনিয়র টিম খেলছে, তারা ইতিমধ্যে 1-0 গোলে এগিয়ে আছে। আমরা পুরো স্কুল মাঠটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মোহনচাঁদ হাই স্কুল এবং পাশেই রয়েছে তালদি সুরবালা হাই স্কুল এবং তার পাশে যে সুইমিং পুল, আপনারা সাম্প্রতিক দেখেছেন যে রবীন বলদে বলে যে ছেলেটি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছে, ইংলিশ চ্যানেল জয় করেছে, যে সে যেখানে প্র্যাকটিস করতো সেই সুইমিং পুল এটা। এই সুইমিং পুলটা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে বহু ছেলে মেয়ে দীর্ঘদিন ধরে তারা এখানে প্র্যাকটিস করেছে এবং তারা অনেক সুনাম অর্জন করেছে। সেই সুইমিং পুলটা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে আজকে খেলা চলছে, তো সুইমিং পুলের স্টার্টিং পয়েন্ট যেগুলো সেখান থেকে সেখানে দেখছেন কিছু ছেলেমেয়েরা বসে খেলা দেখছে। অ্যাকচুয়ালি এই যে সুইমিং পুলটা, যেখানে আপনারা কিছুদিন আগে শুনেছেন রবীন বলদে, তালদির ছেলে যে ইংলিশ চ্যানেল জয় করেছে, সেই রবীন বলদে যেখানে প্র্যাকটিস করতো, এটা হচ্ছে সেই সুইমিং পুল। সেই সুইমিং পুলটা আমি দেখানোর চেষ্টা করছি। সুইমিং পুলটা অত রেস্ট্রিক্টেড নয়, অত সাজানো গোছানো নয়, কিন্তু বেশ লং। এখানে প্র্যাকটিস করা, যারা সাঁতার প্র্যাকটিস করে তাদের খুব সুবিধা হয়। আমি দেখানোর চেষ্টা করছি। এখানে ওয়াটার পোলো হয়, সেই জন্য এই যে ভাসমান দুটো গোল পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াটার পোলো প্র্যাকটিস হয় এবং ওয়াটার পোলো এখান থেকে প্র্যাকটিস করে অনেকে রেলে এবং বিভিন্ন জায়গায় তারা সুযোগ নিয়েছে, তারা চাকরি করছে অলরেডি। এবং এই সুইমিং পুল থেকে আমরা বলেছি এর আগেই রবীন বলদে প্র্যাকটিস করতেন এবং তিনি ইংলিশ চ্যানেল জয় করেছেন কিছুদিন আগে। সেই সুইমিং পুলটা আমি দেখানোর চেষ্টা করছি। সুইমিং পুলের জল খুব ভালো না হলেও মোটামুটি ঠিকই আছে। তার যে স্টার্টিং পয়েন্টগুলো আমি দেখিয়েছি, এখানে দুপুরে সবাই প্রায় সাঁতার কাটে এবং স্নান করে এবং সাঁতার কাটে, কিন্তু যারা প্রকৃতপক্ষে প্র্যাকটিস করে তারা একটা নির্দিষ্ট সময়ে খুব সকালে এবং সন্ধ্যায় আমরা সাধারণত দেখতে পাবো। আমি এখন দুপুরের টাইমে ভিডিও করছি, এগুলো হচ্ছে স্টার্টিং পয়েন্ট যেখান থেকে সুইমাররা স্টার্ট করে, সেরকম টাইমে ভিডিও করছি বলে আমি এখন যারা সুইমাররা আছে তাদেরকে আমি দেখাতে পারছি না। এই সুইমিং পুল থেকেই রবীন বলদে সে প্র্যাকটিস করে ইংলিশ চ্যানেল জয় করেছে এবং তার সংলগ্ন যে মাঠ, সেই মাঠটা আমি পাশে দেখানোর চেষ্টা করছি। এই মাঠে এটা হচ্ছে স্কুল মাঠ, তালদি মোহনচাঁদ হাই স্কুলের মাঠ এবং তার পাশেই তালদি সুরবালা স্কুল। এবং এই মাঠে এখন ফুটবল খেলা চলছে, Subrata cup, inter school Subrata cup. 36টা team এই স্কুলে অংশগ্রহণ করেছে এবং অবশ্যই আমাদের স্কুলের টিমও রয়েছে। এখন একটা ম্যাচ চলছে, আমি সেই ফাঁকেই এই ভিডিওটা করার চেষ্টা করলাম। সমস্ত ছাত্রছাত্রী যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত ছাত্রছাত্রী রয়েছে।
চ্যানেলের নাম, ওই চ্যানেলের নাম কি?